হুজুরের দ্বারা বাহিরের দ্বীনের খেদমত করতেছে, আল্লাহ তাআলা হুজুরের হায়াত আমলে বরকত দান করুক, আমিন। আমরা অল্প সময় দোয়া করি, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা
সমস্যা মানে তাই একটু তার লোন নাই। বিমান মিস করিও না।
হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
ফ্লাইট।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين، لله رب العالمين. রব্বুল আলামিন আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকায়া দেখেন, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আমার সঙ্গে হাতটা বাড়ায়া দিছে। আল্লাহ তরুণ আমার নওজোয়ান কিছু ভাইয়েরা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক অযোগ্য মুসাফির হালতে দুইটা হাত বাড়াইছি। আল্লাহ আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাই যত গুনাহ করছে মেহেরবানি করে তোমার জিন্দেগির গুনাহ মাফ করে। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক। যেমনে চললে আপনি খুশি ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক। আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় আপনি নাম ধরে পৌঁছায়। বাবা আদম থেকে লইয়া আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত প্রত্যেকের রূহে সওয়াব পৌঁছায়। আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি হয়ে যান ওইভাবে চলার তৌফিক। আল্লাহ চলার পথে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে আপনার দরবারে দরখাস্ত, এই মাহফিলটা যারা করছে, আজকের এই মাহফিল যারা করছে, আল্লাহ বরণী কোনাহাটি মোল্লাবাড়ির উদ্যোগে এই মাহফিল যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া রান্না বান্না কইরা খাওয়াইয়া যে যেমনে পারছে মাহফিলটার জন্য দিন রাত ক্লান্ত পরিশ্রম করছে। আল্লাহ এর মধ্যে আমাদের প্রবাসী ভাইদের গাম জড়ানো টাকা দিয়ে সাহায্য সহায়তা করছে। আল্লাহ এলাকার অনেক মানুষ বুদ্ধি পরামর্শ দিয়ে পরিশ্রম করে সাহায্য সহায়তা করছে। আল্লাহ যারা যেই নিয়তে আল্লাহ দোয়া চাইছে, যারা যেই নিয়তে কাজে শরীক হইছে, প্রত্যেকের দিলের নেক বাসনা আপনি মালিক পুরা করে দেন। আল্লাহ এই বরণী আল্লাহ গ্রামের ডাইনে এবং বামে, সামনে এবং পিছনে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে আজকের সবের হাদিয়া আপনি পৌঁছায়া দেন। এই মজলিসে কত মানুষের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আত্মীয় স্বজন, ভাই বারাদর, পাড়াপড়শি, হকদার দাবিদার, মহব্বতের মানুষ অন্ধকার কবরে গেছে। জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে। আমাদের পক্ষ থেকে তাদের কবরে সব পৌঁছায়, বিশেষ করে আব্বা আম্মা তাদের দুনিয়ায় না, জানি না কোন অবস্থায় আব্বা আম্মারে রাখছে। আপনার দরবারে দরখাস্ত, আমাদের গুনার কারণে আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না, আমাদের গুনার কারণে তাদের কবরে আপনি আযাব দিয়েন না। আল্লাহ আপনার দরবারে দরখাস্ত গো মালিক, আমাদের আব্বা আম্মা যারা জীবিত আছে হায়াতে তয়্যিবা দান করেন আল্লাহ, সুস্থতার জিন্দেগি দান করেন আল্লাহ, নিয়ামত আমাদের কাছ থেকে ছিনায় নিয়েন না। রব্বুল আলামিন দরখাস্ত আপনার দরবারে গোটা বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন, সাতান্নটা মুসলিমদেরকে এক হওয়ার তৌফিক। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দান করে আল্লাহ, আসমানি সাহায্য তাদের কাছে শুরু করে দেয়, লাল চামড়া কুত্তাগুলিদেরকে ধ্বংস করে দেয়, মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দেয়। হিংসা বিদ্বেষ যেন আমরা ভুলে যাই। আল্লাহ আমাদের ভিতরটাকে উদারতা তৈরি করে দেন, সংকীর্ণতা দূর করে দেন। আল্লাহ শেষ দরখাস্ত, আল্লাহ যে যেই নিয়তে দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ আগামী বছর নয় কিয়ামত পর্যন্ত এই বাড়ির মাহফিল কবুল করে। এই বাড়ির প্রত্যেকটা মানুষের ব্যবসা বাণিজ্য বরকত বাড়ায়। আল্লাহ কিয়ামত পর্যন্ত মাহফিলটাকে কবুল করেন, মাহফিলটাকে জরিয়া করে এলাকাবাসীর নাজাতের ফয়সালা করে দেন। আমার ডাইনে বামে ওলামায়ে কেরাম আছে, আল্লাহ তাদের উসিলায় দোয়ারে কবুল করেন। আল্লাহ নবীজির জুতা দুলার বরকতে দোয়ারে কবুল করেন। যারা হাত বাড়াইছে খালি হাতে ফিরায় দিয়ে না, আশা লইয়া হাতটা বাড়াইছে খালি হাতে ফিরায় দিয়ে না। আল্লাহ আল্লাহ যে যে আশা লইয়া আসছে নবীজির জুতার দুলার বরকতে দোয়াটারে কবুল করে, নবীজির জুতার দুলার বরকতে দোয়ারে কবুল করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।